যে বাইরে বাইরে আহলে সুন্নাত, ভিতরে হলে ইবনে আব্দিল ওহাব নজদী, তখন আপনার আমও যাবে, সালাও যাবে, গোটা জিন্দিগিটা আপনার বরবাদ হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত এই একটা দল ছাড়া আর কোন দলই জান্নাতে যাবে না, সবাই ধরা খেয়ে যাবে এবং সবাই জাহান্নামে যাবে, শুধু এই একটা দল জান্নাতে যাবে। যারা বলছেন আমি নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত রোজা রাখবো, হজ করবো, যাকাত দিব, হালাল হারাম খাবো, চলবো, বাস আমার এত কিছু দরকার নাই, দাদু আপনাকে অবশ্যই বুঝতে হবে কাদিয়ানিরাও নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তাদেরও মাথায় টুপি আছে, দাড়ি আছে এবং অন্য অনেক সুন্নত আমল করে। মুতাজিলা যারা, হারুরিয়া, জাহমিয়া, খারেজি, রাফেজি, তারা কিন্তু সবাই নামাজ পড়ে, সবাই রোজা রাখে, সবাই কিন্তু হজে যায়। হজে যে সব সুন্নি যায় তা না, সব দলের লোক হজে যায়, যাকাতও দিতেছে, টুপি দাড়ি সবার আমল আছে, তাইলে কি সবাই জান্নাতে চলে যাবে? জি না।